লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে। এ সংস্কার না পদত্যাগ। এই দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। হই হই রই রই, হই হই রই রই, হই হই রই রই। আমরা কালেক্টরের সকল স্টুডেন্ট এখন
স্লোগান তুলবে গাই, স্লোগান। এই শালারা রে, এই সামনটা ফাঁকা করে না, সামনটা।
শোনো, আমরা বলবো হারুন গেছে যে পথে, তোমরা বলো রুকু গেছে যাবে ওই পথে। ও হারুন গেছে যে পথে, হারুন যাবে যে পথে।
ম্যাডামের নাম নেবেন না। আমার আমরা এই
সবাই সবাই সামনে আসে কেন? সবাই সামনে আসে কেন? রং পিছনে দাও, তার পিছনে আসো।
D C office, D C office, D C office, D C office.
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। হারুনের গালে গালে, হারুনের গালে গালে, শাসকের গালে গালে, ঘুষখোরের গালে গালে। এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। দফা এক দাবি এক, দফা এক দাবি এক। হই হই রই। ঘুষখোর গেল কই, হারুন চোর গেল কই? নাকি যাবে ডিসি অফিস থেকে?
আমরা আরো বিশদভাবে সেই বিষয়টি জানতে পেরেছি। তো সেটি আসলে আমাদের সকলের জন্য এই বিষয়গুলো শুভকর নয়। আমরা যেহেতু একটি সুস্থ, কেন আমাদের সকল আলটিমেট গোল হচ্ছে আমি শান্তিতে থাকবো, আমি বাসায় যাব আমার ফ্যামিলি নিয়ে, আমার ধর্ম, আমার সমাজ, আমার কষ্টদায়ক। তো যাই হোক, আমি আর কথা বলছি না, আমি প্রথমে ছাত্রদের কাছ থেকে একটু শুনতে চাচ্ছি।
নাফিসা।
নাফিসা, তোমার নাম?
জি। তার পদত্যাগ চাই। তো পদত্যাগ চাওয়ার কারণটা সবার কাছে আমরা জানাইছি, সেটা হচ্ছে একজন ঘুষখোর, তিনি অনেক টাকা নিজে মারছে, অনেক টাকা মারে খাইছে। আমাদের টিচারদের বেতন, আমাদের উপবৃত্তির টাকা, আমরা যে বেতন দিই সেখান থেকে অনেক কিছু নষ্ট করছে তিনি। তারপর তার বিরুদ্ধে ধর্ষণের মামলা আছে, অনেক কুকীর্তি তার জানা গেছে। তো আমরা এই জন্যই কিন্তু তার পদত্যাগটা চাচ্ছি। ইতিমধ্যে যদি তার পদত্যাগ তাহলে সবার জন্য, তার যদি পদত্যাগ না হয় আমার মনে হয় না তিনি কোনো ভালো কিছু করবে। আমরা সবাই তার পদত্যাগই চাই। একমাত্র আমাদের উদ্দেশ্য তার পদত্যাগ। পদত্যাগ ছাড়া আমরা আর কোনো দাবি নেই। আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে তার পদত্যাগ।
ঠিক আছে, thank you.
তো আমার দফা এক দাবি এক, প্রিন্সিপালের পদত্যাগ, এটাই। তিনি যদি আজ সংস্কার হয় তাহলে আমরা কেউ
আচ্ছা, ঠিক আছে।
তুমি কোন ক্লাসে?
সুস্থভাবে বাঁচতে পারবো না। নবম শ্রেণী।
নবম।
ছিল অনেকেরই, কিন্তু দেশের সার্বিক পরিস্থিতিতে কেউ হয়তো বা প্রকাশ করতে পারেনি।
শিক্ষার্থীরা যে অভিযোগগুলো আপনার কাছে পেশ করছে, হ্যাঁ, এই অভিযোগগুলো তদন্ত সাপেক্ষে এর সত্যতা বা মিথ্যা কোনটা সেটা বিচার বিশ্লেষণ করে যে ব্যবস্থা নেওয়া যায় নেবেন, এটা আমার আপনার কাছে আমার Request.
জি, thank you.
ছিল, সেই অভিযোগগুলোর ভিত্তিতে বাচ্চাগুলো আমাদের আসলে এই পরিবর্তন আনার চেষ্টা করলো। যদি স্যার আল্লাহ পাক এই রহমত থেকে আমাদেরকে রক্ষা করেন, দেখা যাচ্ছে যে আমাদের প্রতিষ্ঠানটা রক্ষা করার জন্য আপনার সার্বিক, আপনি যে কয়দিন আছেন সার্বিক সহযোগিতা করবেন এবং যাদের হাত ধরে প্রতিষ্ঠানটি অগ্রসর করা যায়, প্রতিষ্ঠানের কাঠামো থেকে ছাত্রছাত্রী কাঠামোকে মূল্যায়ন করে আমাদের আরো উন্নত পর্যায়ে নিয়ে যাওয়া যায় এবং একটা পর্যায়ে যার হাত ধরে একটা।
ঠিক আছে, আমার মনে হয় একটু একটু ব্যতিক্রমধর্মী শিক্ষা প্রতিষ্ঠান। আপনারা সারা দেশে এই প্রতিষ্ঠানটি একটি সুনামের সাথে কাজ করে যাচ্ছে এবং আমরা যারা কাজ করি এখানে আমাদের ছেলে মেয়েরাও এটার সাথে পড়াশোনা করে সবকিছু আমাদের এটাকে আমরা আমাদের সন্তানের মতো পরিবারের একটি অঙ্গ হিসাবে আমরা বিবেচনা করি সবসময়। তো এটির যে কোনো দুঃখ কষ্ট আমাদেরও কষ্ট দেয় আসলে, আপনাদের সাথে আমিও ব্যথিত। এই ধরনের একটি সমস্যা আমাদের স্কুলে আমরা যারা আমরা অ্যাডমিনিস্ট্রেশন যেটাকে দেখভাল করে এই ধরনের একটা প্রতিষ্ঠানে এই ধরনের সমস্যা আসবে, এটা আমি আসলে আমরা খুবই লজ্জিত। আমি নিজেও এটা খুব দুঃখ প্রকাশ করছি যে এই ধরনের বিষয়টি। তবে আমার একটা আপনাদের প্রতি অনুযোগ বা অভিমানও আছে যে আপনারা কোনোদিন আমাকে এই বিষয়গুলো অ্যাড্রেস করেন নাই, বলেন নাই, বা আপনি যে এতদিন ধরে বেতন পাচ্ছেন না বা এমপিওভুক্ত হচ্ছেন না বা আপনার এই হয়রানি হচ্ছেন, এই বিষয়গুলো তো আমরা এমন কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়েতে কাজ করি নাই যে কোনো মানুষ এসে কথা বলতে পারেন নাই। এই উদাহরণ আমাদের এখানে কুড়িগ্রামে নেই। অন্তত আমার এই রুমে কেউ এসে কথা বলতে পারেন নাই, এটা আমার মনে হয় কেউ উদাহরণ দিতে পারবেন না। তো আপনি আমাকে বললে নিশ্চয়ই আমি সেটা অ্যাড্রেস করতাম, সেটি অবশ্যই। এটা হয়তো আপনি কোনো কারণে হয়তো মনে করছেন যে এটা বললে মনে হয় হবে না, এরকম কিছু একটা হয়তো আপনার মনে বদ্ধমূল ধারণা ছিল, কিন্তু আমি এটা জানলে অবশ্যই আমি সেটা তাৎক্ষণিক ওই সময় ব্যবস্থা নিই। যেমন আমাদের এক ম্যাডাম আমার কাছে কয়েকবার আসছেন, দুই তিনবার আসছেন, উনি যতবার আসছেন ওনার সামনেই আমি কথা বলেছি এবং আমি রংপুরে উনি বলছেন যে রংপুরে যেন একটু বলি, সেখানেও আমি বলেছি। তো যেখানে বলার এখানে আমি বলেছি। তো যাই হোক, সেটি যেটি হয়ে গিয়েছে সেটি নিয়ে আমি আর কথা। তো আমরা এখানে যেটা যেটা নিয়ে আমরা এখানে কাজ করি সেটা হচ্ছে এটা এখানে একটা প্রবিধানমালা আছে। এই প্রবিধানমালাটার নাম হচ্ছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড দিনাজপুর, নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক শিক্ষা স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ম্যানেজিং কমিটি প্রবিধানমালা দুই হাজার চব্বিশ নামে একটা প্রবিধানমালা আছে। এটা মে ষোলো দুই হাজার চব্বিশ সালে এটি সর্বশেষ সংস্কৃত হয়েছে। এই প্রবিধানমালা তিপ্পান্ন নং অনুচ্ছেদে যেটি বলা আছে, যেটা অভিযোগের প্রেক্ষিতে যেটা শিক্ষার্থীরা মূল তাদের যে প্রত্যাশা, তাদের যে দাবি সেটি হচ্ছে প্রধান শিক্ষকের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ। সেটির এখানে যেটি বলা আছে অভিযোগ ও তদন্তের পদ্ধতি যেটি বলা আছে, যেটা বিধি তিপ্পান্নতে যেটা বলা আছে, এখানে বর্ণিত কোনো অভিযোগে কোনো শিক্ষক কর্মচারীর বিরুদ্ধে শৃঙ্খলামূলক শৃঙ্খলামূলক কার্যক্রম গ্রহণের প্রয়োজন হলে সাধারণভাবে ইহা সবাই আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করিতে হইবে। মানে একটা মিটিং লাগে, ম্যানেজিং কমিটি মিটিং সাধারণতভাবে এটা ওখানে আলোচনা করিতে হয়। তবে শর্ত থাকে যে জরুরি পরিস্থিতিতে, তো এটা একটা জরুরি পরিস্থিতি হিসাবে বিবেচনা করা যায়, যেহেতু আমাদের এখানে আপনারাও সকলে উপস্থিত আছেন এবং শিক্ষার্থীরাও সকলে উপস্থিত আছেন। জরুরি পরিস্থিতিতে শিক্ষক ও কর্মচারীদের গণের ক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠান প্রদান এবং শিক্ষা প্রতিষ্ঠান প্রদানের ক্ষেত্রে সভাপতি তাৎক্ষণিক পদক্ষেপ গ্রহণ করিতে পারিবেন, এটি বলা আছে। আমরা সভাপতিকে সে এখতিয়ার দেওয়া হয়েছে, পদাধিকার বলে যেহেতু জেলা প্রশাসক সভাপতি, জেলা প্রশাসককে সে সভাপতি হিসেবে এটা তাৎক্ষণিক পদক্ষেপ গ্রহণ করিবার এখতিয়ার এখানে দেওয়া হয়েছে। তো এখানে বলা হয়েছে যেটি শেষে অভিযোগ তদন্তকালে কর্তৃপক্ষ যৌক্তিক মনে করিলে কোনো শিক্ষককে বাধ্যতামূলক ছুটি প্রদান করিতে বা সাময়িক বরখাস্ত করিতে পারিবে, এই বিষয়টি এখানে বলা আছে। এবং এরপর বলা আছে একটা তদন্ত কমিটি হবে, যেটি আমাদের শিক্ষার্থীরাও যে বা শিক্ষকরা আপনারা যারা বলেছেন তারাও বলেছেন যে এটা তদন্ত হইতে হবে, তদন্তে দোষী প্রমাণিত হলে সে ব্যাপারে তাদের পর্যাপ্ত যে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। তো আমরা আজকে সকল কিছু নিয়ে পরিস্থিতি বিবেচনায় নিয়ে, আর শিক্ষার্থীদের মূল দাবি হচ্ছে উনি যেন আর না থাকে, এই তো। আচ্ছা, তো ঠিক আছে, আমরা জি
সেটা তো সময়ের
আমি যেটা পড়েছি এটা একটা বিধান, এটা একটা বিধান, বিধানের বাইরে আমি আর আপনি যদি যাই তাহলে সেটা সাস্টেইন করবে না, তাকে আমরা স্থায়ী বহিষ্কার করব।
বিধান।
ঠিক আছে, এটাই আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত। সময় সেটা এখানে ষাট দিন বলা আছে, আমরা ষাট দিন নিব না, সেটা আমরা ষাট করবো। ঠিক আছে, এখানে কিছু বিষয় আছে, এখানে বলা আছে যে তাকে শিক্ষক বা কর্মচারীকে দশ কার্য দিবসের মধ্যে আনতে হবে, পাঁচ বছর পরে হোক এটা চ্যালেঞ্জ হতে পারে, আদালতে যাবে, তখন আপনি যদি একটা ফল্টি কোনো ডিসিশন নেন, সে ফল্টি ডিসিশন আপনার ঠিক। আমরা রিপোর্ট নিব, রিপোর্ট নিয়ে আমরা আমাদের সিদ্ধান্ত আমরা জানিয়ে দিব। তা এখন আমরা এই সিদ্ধান্ত হচ্ছে আমরা তাকে সাময়িক বহিষ্কারের সিদ্ধান্ত গ্রহণ করলাম এবং সেটা আজকে আমরা লিখিত আকারে জানিয়ে দিব প্রতিষ্ঠানকে। আমরা চিঠিও রেডি করে ফেলছি, হ্যাঁ, আমাদের সামনে চিঠি আছে, আমরা কিছুক্ষণের মধ্যে চিঠি দিয়ে দিব। এই হচ্ছে শিক্ষার্থীদের সাথে আমাদের।
স্যার তোমাদের শিক্ষার্থী যারা ছিলেন তাদের সাথে কথা বলেছেন, তোমাদের কালেক্টর স্কুল থেকে শিক্ষক মহোদয় যারা এসেছিলেন সবাই ছিলেন, আমাদের জেলা শিক্ষা কর্মকর্তা মহোদয় ছিলেন। তোমাদের যে দাবিগুলো উঠেছে তাদের প্রতি আমরা একমত, কেমন? একটা সিদ্ধান্ত হয়েছে, তোমরা তা চেয়েছিলে যে এই শিক্ষক কেন পদত্যাগ করে চলে যায়, তাই না?
একটু শুনি আমরা। পদত্যাগের বিষয় যেহেতু সে নাই বা তাকে পাওয়া যাচ্ছে না, নাই, তারপরও আমাদের বিকল্প চিন্তা কি, তাকে যেন আমরা ওই চেয়ার, তোমরা চাচ্ছে এই লোক যেন ওই চেয়ারে না বসে, এটা আমরা একমত। আমরা সিদ্ধান্ত নিয়েছি সবার কথা শুনে যে প্রত্যেকটা জিনিসের তো প্রসেস আছে, তাই না? ধরো ফার্স্ট টার্ম পরীক্ষা দিয়ে সেকেন্ড টার্ম, তারপর ফাইনাল, এরপরে তো তোমরা আবার ক্লাসে যাও, এই তো। তো আমাদের যেহেতু আইন কানুনের মধ্যে দিয়ে কাজ করতে হয়, আমরা প্রথমে তোমাদের সিদ্ধান্তটাকে সম্মান জানিয়ে প্রথমেই যে প্রক্রিয়া আছে, প্রক্রিয়ার প্রথম স্টেপ হিসেবে তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে, কেমন? এই সাময়িক বরখাস্তের প্রেক্ষিতে আমাদের আইনে যেটা বলে দেওয়া আছে, তদন্ত কমিটি গঠন হবে, তদন্ত কমিটি ষাট দিন বলা আছে, আমরা ষাট দিন আশা করছি নেব না। এই দ্রুততম সময়ের মধ্যে তদন্ত রিপোর্ট নিয়ে একেবারে ফাইনালি সিদ্ধান্ত নিয়ে এই প্রক্রিয়াতে আমরা তোমাদের দাবি যেটা আছে সেটার প্রতি সমর্থন জানাচ্ছি। আমি একটা অনুরোধ করব, তোমরা দেশ গড়বে, সামনের দেশটাকে তোমরা এগিয়ে নিয়ে যাবে, তোমরা আমাদের আগামী ভবিষ্যৎ, তোমরা।